মুখ ফসকে হোক বা প্রচণ্ড রাগ করে, 2 থেকে শুরু করে 5 অক্ষরের অপশব্দ এখন আকছার শোনা যায় রাস্তাঘাটে। কারো কারো মুখে অপশব্দ তো মুদ্রা দোষেও পরিণত হয়েছে। ট্রেনে, বাসে এহেন ঘটনা অস্বস্তিরও কারণ হয়ে ওঠে মাঝে মধ্যে। আপাত দৃষ্টিতে বিষয়টি গা সওয়া হয়ে গেলেও আপনি কি জানেন, এই ভারতেই এমন এক গ্রাম রয়েছে যেখানে মুখ থেকে ভুল করেও কুকথা বের হলে পড়তে হয় কড়া শাস্তির মুখে। মহারাষ্ট্রের মুম্বাই শহর থেকে 300 কিলোমিটার দূরে অবস্থিত ছোট গ্রাম সোন্ডালে। 2011 সালের জনগণনা অনুযায়ী এখানে 1800 মানুষের বাস। এই গ্রামের মানুষ শপথ নিয়েছেন, যা কিছু হয়ে যাক, যেমন পরিস্থিতি আসুক না কেন, মুখ থেকে খারাপ শব্দ ব্যবহার করবেন না তারা। এবং এই প্রতিশ্রুতি যাতে পালিত হয় তার জন্য নিজেরাই নিজেদের শাস্তি ঠিক করে নিয়েছেন। যদি কেউ এই প্রতিশ্রুতি ভাঙেন, সেক্ষেত্রে 500 টাকা জরিমানা দিতে হবে। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে গ্রামের প্রধান শরদ আরগারে বলেন, অহল্যানগর জেলার নেবাসা তহসিলে অবস্থিত আমাদের এই গ্রাম সোন্ডালা। আমরা আমাদের গ্রামের মহিলাদের মর্যাদা এবং আত্মসম্মান রক্ষার্থে পঞ্চায়েতে এই প্রস্তাব পেশ করি। গ্রামের সব বাসিন্দা এই প্রস্তাব মেনেও নেন। সংবাদ মাধ্যমকে ওই পঞ্চায়েত প্রধান বলেন, আমাদের এই গ্রাম আখ চাষের ওপর নির্ভরশীল। তবে গ্রামের অন্যতম সমস্যা ছিল এই গালিগালাজ। কারোর সঙ্গে ঝগড়া হলে মা বোনকে উদ্দেশ্য করে ঘৃণ্য গালি দেওয়া হতো। অথচ এরা ভুলে যান, অন্যের মা বোনকে গালি দিয়ে নিজের পরিবারকেও অসম্মান করছেন তারা। ঘটনায় লাগাম টানতেই আমরা সকল গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম, যেখানে সকলে মিলে শপথ নেন তারা কখনো অপশব্দ ব্যবহার করবেন না। এমনটা করলে 500 টাকা জরিমানা দিতে হবে। এরপর থেকে এই গ্রামে গালিগালাজ দেওয়ার ঘটনা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে নানা ধরনের সামাজিক কুপ্রথা বন্ধ করেছেন। যেমন সোন্ডালে গ্রামে বিধবারা সমস্ত রকম শুভ অনুষ্ঠানে অংশ নিতে পারেন। গ্রামের প্রধান বলেন, গ্রামের বিধবারা সাবলীলভাবে সমস্ত অনুষ্ঠানে অংশ নেন। একের পর এক ভালো উদ্যোগের জন্য রাজ্য সরকারের কাছ থেকে পুরস্কারও জিতে নিয়েছে গ্রামটি। 2007 সালে বিবাদমুক্ত শান্তিপূর্ণ গ্রাম হিসেবে রাজ্য স্তরের পুরস্কার জিতেছিল এই গ্রামটি। মুখ ফসকে হোক বা প্রচণ্ড রাগ করে, 2 থেকে শুরু করে 5 অক্ষরের অপশব্দ এখন আকছার শোনা যায় রাস্তাঘাটে। কারো কারো মুখে অপশব্দ তো মুদ্রা দোষেও পরিণত হয়েছে। ট্রেনে, বাসে এহেন ঘটনা অস্বস্তিরও কারণ হয়ে ওঠে মাঝে মধ্যে। আপাত দৃষ্টিতে বিষয়টি গা সওয়া হয়ে গেলেও আপনি কি জানেন, এই ভারতেই এমন এক গ্রাম রয়েছে যেখানে মুখ থেকে ভুল করেও কুকথা বের হলে পড়তে হয় কড়া শাস্তির মুখে। মহারাষ্ট্রের মুম্বাই শহর থেকে 300 কিলোমিটার দূরে অবস্থিত ছোট গ্রাম সোন্ডালে। 2011 সালের জনগণনা অনুযায়ী এখানে 1800 মানুষের বাস। এই গ্রামের মানুষ শপথ নিয়েছেন, যা কিছু হয়ে যাক, যেমন পরিস্থিতি আসুক না কেন, মুখ থেকে খারাপ শব্দ ব্যবহার করবেন না তারা। এবং এই প্রতিশ্রুতি যাতে পালিত হয় তার জন্য নিজেরাই নিজেদের শাস্তি ঠিক করে নিয়েছেন।
যদি কেউ এই প্রতিশ্রুতি ভাঙেন, সেক্ষেত্রে 500 টাকা জরিমানা দিতে হবে। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে গ্রামের প্রধান শরদ আরগারে বলেন, অহল্যানগর জেলার নেবাসা তহসিলে অবস্থিত আমাদের এই গ্রাম সোন্ডালা। আমরা আমাদের গ্রামের মহিলাদের মর্যাদা এবং আত্মসম্মান রক্ষার্থে পঞ্চায়েতে এই প্রস্তাব পেশ করি। গ্রামের সব বাসিন্দা এই প্রস্তাব মেনেও নেন। সংবাদ মাধ্যমকে ওই পঞ্চায়েত প্রধান বলেন, আমাদের এই গ্রাম আখ চাষের ওপর নির্ভরশীল। তবে গ্রামের অন্যতম সমস্যা ছিল এই গালিগালাজ। কারোর সঙ্গে ঝগড়া হলে মা বোনকে উদ্দেশ্য করে ঘৃণ্য গালি দেওয়া হতো। অথচ এরা ভুলে যান, অন্যের মা বোনকে গালি দিয়ে নিজের পরিবারকেও অসম্মান করছেন তারা। ঘটনায় লাগাম টানতেই আমরা সকল গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম, যেখানে সকলে মিলে শপথ নেন তারা কখনো অপশব্দ ব্যবহার করবেন না। এমনটা করলে 500 টাকা জরিমানা দিতে হবে। এরপর থেকে এই গ্রামে গালিগালাজ দেওয়ার ঘটনা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে নানা ধরনের সামাজিক কুপ্রথা বন্ধ করেছেন। যেমন সোন্ডালে গ্রামে বিধবারা সমস্ত রকম শুভ অনুষ্ঠানে অংশ নিতে পারেন। গ্রামের প্রধান বলেন, গ্রামের বিধবারা সাবলীলভাবে সমস্ত অনুষ্ঠানে অংশ নেন। একের পর এক ভালো উদ্যোগের জন্য রাজ্য সরকারের কাছ থেকে পুরস্কারও জিতে নিয়েছে গ্রামটি। 2007 সালে বিবাদমুক্ত শান্তিপূর্ণ গ্রাম হিসেবে রাজ্য স্তরের পুরস্কার জিতেছিল এই গ্রামটি।